বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না দেখেন আবার ডেইলি স্টারে সাক্ষাৎকার দিচ্ছে চাও মানে পিওর ডেলি স্টার সাক্ষাৎকার দিচ্ছে ডেইলি স্টার সারা সাক্ষাৎকার দিবে পারে না আর কি মির্জা ফখরুল মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন বুঝেন তো সাবেক সিপিবি তো উনার ধারণা বিপ্লব মানে কমিউনিস্ট কিছু বা আমেরিকার অপছন্দের কিছু উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা সেটা কোথায় উনি খুঁজিচ্ছেন খুঁজে পাচ্ছেন না আসলে বিপ্লব তো কেউ করতে চায় নাই বিপ্লব হয়ে গেছে ওটা এখন সম্পূর্ণ করতে হবে জিয়াউর রহমানদের সেপারি জনতা বিপ্লব করেছিল সাতই নভেম্বর করেছিল না সাতই নভেম্বর তো বিপ্লব এবং সংহতি দিবস পালন করে বিএনপি করে না হ্যাঁ তো বিপ্লবী দল ছিল সাতই নভেম্বরে হ্যাঁ বুঝতে পারছেন বিজ দা ফক্কুল দেখেছেন হ্যাঁ ওদের বিপ্লবের সুফল ভোগ করবেন বিপ্লবের দিবস পালন করবেন কিন্তু বলবেন আমরা দল না মজার তো খুব মজা পঁচাত্তরের পনেরোই আগস্টে বেনিফিট নেবেন কিন্তু বিপ্লবের নায়কদের অন করবেন না ওদের আপনার চোখের সামনে দিয়ে ফাঁসি হয়ে যাবে দে স্যার স্যায় দেখবেন আহারে আবার আপনারাই কইবেন ইকবাল করিম ভাইয়ারে গালমন্দ করবেন কেন কেন করবেন কেন দুই হাজার সালে সে কু করলো না কেন আপনাদের আপনাদের ক্ষমতা দিবে জন্য করবে করবে না না কারণ তারা জানে আপনারা বাঁচাইবেন না বাঁচান নাই আপনারা পনেরোই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই এইটার জন্য আপনাদের ক্ষমা নাই যাই হোক আমার ক্ষুদ্র ভাতাদের জন্য বলি বিপ্লব আসলে কারে কয় বিপ্লব কি দেখে আমরা চিনবো বিপ্লব শুধু রাজনীতিতে হয় না এটা সংস্কৃতিতে হয় অর্থনীতিতে হয় এমনকি প্রযুক্তিতে হয় শিল্প বিপ্লব যেমন তো রাজনৈতিক বিপ্লব না যেমন ধরেন সবুজ বিপ্লব এটা তো রাজনৈতিক বিপ্লব না এটা সমাজ সংস্কৃতি অর্থনীতি রাজনীতি বা প্রযুক্তিগত ক্ষেত্রে মৌলিক এবং গভীর পরিবর্তন যা সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘটে এবং পুরোনো ব্যবস্থার বদলে নতুন একটা ব্যবস্থার সৃষ্টি করে সেটাই বিপ্লব শিল্প বিপ্লব বিপ্লব একটা যদিও আজকে আমাদের আলোচনা রাজনৈতিক বিপ্লব নিয়ে বিপ্লবের বৈশিষ্ট্যগুলো কি আর কি কি দেখে চিনবো যে এটা বিপ্লব মোট সাতটা বৈশিষ্ট্য থাকে মোটা দাগে বিপ্লবের খেয়াল করলে দেখবেন ছয়টা ইতিমধ্যে অর্জিত হয়েছে মাঠে এবং এটা মাঠে অর্জন করতে হয় ক্ষমতা দখলের পরে সাত নাম্বার বৈশিষ্ট্যটা পূরণ করতে হয় তাহলেই বিপ্লব সমাপ্ত হয় পূর্ণতা পায় এক নাম্বার কি এটা একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হইতে পারে মৌলিক পরিবর্তন খুবই মৌলিক পরিবর্তন বিপ্লব এমন একটা পরিবর্তন ঘটাবে যা কোনো ব্যবস্থার মূল কাঠামো বা ভিত্তিকে সম্পূর্ণভাবে বদলায় দেয় পরিবর্তন সব সমাজেই ঘটে কিন্তু সেইটা ধীর এবং ধাপে হয় কিন্তু বিপ্লব হয় অকস্মাৎ আর দ্রুত যেমন ফরাসি বিপ্লব রাজতন্ত্রকে সরাই গণতন্ত্র প্রতিষ্ঠা বৈশিষ্ট্য এটা বিপ্লব সাধারণত দ্রুত তার সাথে ঘটে ধীরে ধীরে পরিবর্তন সেতে তীব্র এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে দেখছেন না আমাদের জুলাই আগস্ট বিপ্লব কিরকম দ্রুত হয়েছে আমাদের প্রত্যাশার চাইতেও দ্রুত আমরা বুঝতেই পারি নাই এত তাড়াতাড়ি হাসিনা পলায় যাবে তিন নাম্বার এটা গণসম্পৃক্ত হয় এটা প্রপুর পরিমাণে প্রচুর পরিমাণে জনগণ এটাতে পার্টিসিপেট করে বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের সাথে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ থাকে যারা পুরনো ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এবং নতুন পরিবর্তন আনতে চায় আমাদের জুলাই আগস্ট বিপ্লবে হয়েছে প্রচুর পরিমাণে প্রায় সবাই মাঠে নামছে প্রায় সবাই চার নাম্বার তীব্র দ্বন্দ্ব এবং সংঘাত এবং রক্তপাত পুরনো শক্তির সাথে পুরোনো ব্যবস্থার সাথে নতুন শক্তির সংঘাত হয় সংঘর্ষ হয় রক্তপাত হয় আমেরিকান বিপ্লব আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলা হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই হয়েছিল পাঁচ নাম্বার মূল্যবোধ এবং আদর্শের পরিবর্তন ইডিওলজি এবং ভ্যালুজের পরিবর্তন বিপ্লবের মাধ্যমে সমাজে নতুন আদর্শ এবং মানসিকতার উদ্ভব ঘটে পুরনো মূল্যবোধকে অস্বীকার করে আজকে ছাত্ররা মুজিববাদকে প্রত্যাখ্যান করতেছে এটাই বিপ্লব বিপ্লবের একটা বৈশিষ্ট্য এমনকি শিল্প বিপ্লব কৃষিভিত্তিক সমাজকে বদলায় দেয় নগরায়ন করে টেকনোলজিক্যাল রেভলিউশনকে মানুষের জীবনের মূল কেন্দ্রে নিয়ে আসে টেকনোলজিকে ছয় নাম্বার এটার বিশাল প্রভাব থাকে বিপ্লবের প্রভাব এটা নির্দিষ্ট সময়ের মধ্যে না এটা দীর্ঘমেয়াদী এবং এটা বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে একটা দেশে বিপ্লব হইলে আর দেশে বিপ্লবকে অনুপ্রাণিত করে একটা জায়গায় বিপ্লব হইলে আর একটা জায়গায় বিপ্লবকে অনুপ্রাণিত করে সাত নাম্বার পুরনো ব্যবস্থাকে সুইরা ফেলে দেওয়া বিপ্লবের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পুরনো সামাজিক রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ অবসান এবং নতুন ব্যবস্থা দিয়ে এটা প্রতিস্থাপন এটা করতে হয় ওই ক্ষমতা দখলের পরে এটাই বিএনপি করতে দিতে চায় না সে আগের ব্যবস্থায় বজায় রাখতে চায় কেন সে করতে দিতে চায় না বলে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই মানে তাহলে এই ক্ষমতা আছে কিভাবে আওয়ামী লীগ প্রফেসরি সরকারকে অবৈধ বলে আর বিএনপি বলে ম্যান্ডেট নাই পরিবর্তনের জন্য বিপ্লবী জনতাই ম্যান্ডেট তারাই তো প্রফেসর ইউনুসকে ক্ষমতা বসাইছে তার উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি আছে কিন্তু প্রফেসর ইউনুসের ক্ষমতা নিয়ে তো আমাদের আপত্তি নাই ম্যান্ডেট কি ভোট দেওয়া হয় নাকি শুধু আর আপনারা বলতেছেন যে বিএনপি তো বিপ্লবী সরকার না তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না অসমাপ্ত লাস্ট কাজ তো করবেন না আসলে কারণ আপনারা তো বিপ্লবী দল না তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না আপনি ভোট চাইতেছেন বিপ্লবকে যেন সমাপ্ত আমরা করতে না পারি আপনি তো আসলে প্রতি বিপ্লবী দেখেন উনি কি বলতেছেন বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে এর মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যা শুধু নতুন সংবিধান লিখবে সে অন্য আইন প্রণয়ন করবে না কিন্তু যে সংবিধান লিখবে আইনত নীতিগতভাবে এথিক্যালি নৈতিকভাবে সে আর ওই আইনের বদলে নতুন আইন লিখতে পারে না নতুন লোকেরা এসে লিখবে আবার উনি বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদই শ্রেয় মানে সংসদ নতুন সংবিধান লিখবে উনি তো আইডিয়াই ঠিক নাই রে ভাই সংবিধান গণপরিষদ একবার বলবেন সংসদ লিখবে কে লিখবে সংবিধান সংশোধন করেছিল সেইভাবে কিছু কসমেটিক করা এটাই বিএনপির খায় উনি আবার এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া তাইলে আপনারা যখন ড্যাং করতে গেলে বাসে চাইব ক্যান্টনমেন্টে গেলেন আর্মি সিফের সাথে ঘুটু করতে তখন মাথায় ছিল না যে বিপ্লবী সরকার করতে হবে তখন বলেন নাই কেন এ দায়কার আবার উনি বলতেছেন সংবিধান আগেই খেয়ে ফেলছে যেই সংবিধান ফেলছে সেই সংবিধান তো অকার্যকর শুধু তাই না সংবিধান ধ্বংস হয়ে গেছে এটাও বলছেন উনি আবার দেখেন উনি বলছেন এই সংবিধান দিয়ে সমস্যার সমাধান হবেন না। আবার দেখেন কি বলছেন সরকার বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে কোন সংবিধান যে সংবিধান তোমার নিজের মতো করে কাটা সেটা করে তোমাদের মতো করে ছাপিয়ে নিয়েছ যেখানে জনগণের কোনো অধিকার নাই সেই সংবিধান মির্জা ফখরুল বলছে জি ওই সংবিধান রক্ষার জন্য তো দিও দিয়েও না হয়েছেন মির্জা ভাই কারে কি জি গান কখন কি বলেন খেয়াল থাকে না তাই না হ্যাঁ দুই হাজার একুশ সালে বলছেন দেশে কোনো সংবিধান নাই আপনার কথা নিজের কথা তো আজিব বাদ এখন তাহলে সংবিধান পেলেন কোথায় হ্যাঁ তো সংবিধান সংশোধন নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে আপনি কইছেন সংবিধান জনগণের না সংবিধান আওয়ামী লীগের আপনারই কথা শুনেন এটা আওয়ামী লীগের তৈরি করা সংবিধান ঠিক তার নিজের স্বার্থে দলের জন্যে সেই আওয়ামী সংবিধানের জন্য কেন আপনারা এত মায়া আমরা তো সবাই প্রথম থেকে বলতেছি একটা গণ অভ্যান করবো বিপ্লব বা বিপ্লব করবো তারপরে সরকার হোক এবং বা কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি হোক নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা বাংলাদেশকে এক লাফে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম আপনারা বিএনপি না চাইছেন জাতীয় সরকার না সমর্থন করছেন গণপরিষদ কই নতুন একটা সংবিধান করতে প্রফেসর ইউনুসের একশো দিনে বক্তৃতা শুনে আপনি হতাশ মির্জা ফখরুল আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে দাবি করেন নিজেদেরকে আপনি কি করছেন আপনারা এই একশো দিনে এটা রিলিস্টই দেন না আপনার কর্মী সমর্থকদের দিয়ে কি তা কি বলেন শুনি আপনারা তো সরকার গঠন করবেন বলে আশা করেন এটা তো শ্যাডো ক্যাবিনেট বানাইতে পারেন নাই কি করছেন করেন নাই দুইটা সমাবেশ করছেন এর বাইরে কোনো অর্জন আছে আপনাদের নাই আপনি কইছিলেন নতুন সম্ভাবনা তৈরি হয়েছে নিজেই দেখেন যে আজকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছিল একটা নতুন দেশ নতুন জাতিকে নির্মাণ করবার কিন্তু দুর্ভাগ্যজনক হবে সেই সময় আওয়ামী লীগের ব্যর্থ নেতৃত্বের কারণে তাদের ব্যর্থতার কারণে সেই জাতি আমরা নির্মাণ করতে পারি আজকে আবার দীর্ঘ সংগ্রামের পরে গণতান্ত্রিক সংগ্রামের পরে

হ্যাঁ ভোটে জিতে ক্ষমতা আসলে আপনার প্রতিশ্রুতি রাখবেন এটা জনগণ বিশ্বাস করে না আপনারা আগে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন চ্যালেঞ্জ করেন না দেখাই দেব এক এক কইরা ম্যান্ডেট ম্যান্ডেট করবেন না মির্জা ভাই ম্যান্ডেট চাইলে ম্যান্ডেট আইনে আপনি ম্যান্ডেট প্রজেন্ট মনুষকে বলবো একটা হ্যাঁ না ভোট করতে এই জুলাই আগস্ট বিপ্লবের জনতার বিকল্প রাজনৈতিক শক্তি কলে দাঁড়াইছে তার উপেক্ষা কই না মির্জা ভাই তাদেরকে এলাই ভাবেন আমাদের সাথে কথা বলতে হবে একা একা কিছু কইরেন না যা কয়ে আসবেন যে আওয়ামী লীগকে নির্বাচনে দিতে হবে জিনা জিনা ওই ম্যান্ডেট আপনার নাই আমরা কণ্ঠস্বর আমরা আজকের দিনে রাজনৈতিক শক্তি হয়ে উঠতে দল লাগে না মির্জা ভাই কমিটি লাগে না কর্মী লাগে না সরকারকে কইছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য কলে। এটা আমরা কোনোভাবে হইতে দেব না আমরা সর্বশক্তি দিয়ে এটা প্রতিরোধ করবো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গ ভাবে নিষিদ্ধ করা আমি এটা ভোট করেছিলাম এই যে দেখেন কত লোক ভোট দিছে দেখেছেন এডিটি দেখা দেখে দেন না কত লোক ভোট দিছে পাশে লিখে দেন কত লোক ভোট দিছে প্রায় আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আপনি গণ ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াবেন এত বড় শক্তি হয়েছে হয়েছেন আপনারা হন নাই সরি আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন হইতে পারে যদি তারা ক্ষমা চায় অনুশোচনা করে এর আগে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না বিএনপি কেন ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে